হুজুরে পাক সাল্লাইসাল্লাম যখন ফেরেস্তাদের তৃতীয় মঞ্জিলে রওনা হলো তখন তিনি পথে অসংখ্য স্থান এবং ময়দান অতিক্রম করার পর তিনি এমন এক স্থানে উপস্থিত হলেন যেখানে তিনি রুহ নামক এক আশ্চর্য ধরনের ফেরস্তার সাক্ষাৎ পেলেন যার মাথায় ছিল এক লক্ষ চেহারা আর প্রত্যেক চেহারায় ছিল এক লক্ষ মুখ আর প্রত্যেক মুখে এক লক্ষ জিহবা প্রত্যেক জিহবাই হল আশি হাজার ভাষা আর সেই ফেরেস্তা প্রত্যেক ভাষায় এবং মুখে এত জোরে মহান আল্লাহর তাজবিহ পাঠ করছে যার দ্বারা এমন শব্দ হচ্ছে যা সাত তবক জমিন এবং সাত তবক আসমানের পক্ষেও যেন সহ্য করা অসম্ভব তৎপুরি ওই ফেরস্তার বিভিন্ন ভাষার তসবিহ এর প্রতিটি হরফের বদলতে এক একজন ফেরেশতা সৃষ্টি হচ্ছে যার আধিক্য সম্পর্কে মহান আল্লাহ হয় ভালো জানেন আর ওই সব ফেরস্তারা আমার উন্মতের জন্য মাঘ ফিরতের দোয়াই লিপ্ত রাসুল্লাহ সাল আলাইসাল্লাম আরও বলেন তিনি ওই ফেরেশতাকে সালাম করলে উক্ত ফেরস্তা তার সকল ভাষা এবং জবান দ্বারা আমার উম্মতের জন্য মাগফিরতের দোয়া করলেন অৎপর রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহুয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন হে রুহ তুমি তো মহান আল্লাহর নিকটবর্তী একজন ফেরেশতা তুমি তো মহান আল্লাহর আরও সে আজিমের একেবারেই নিকটে মনে হচ্ছে জবাবে উক্ত রুখ নামক ফেরেস্তা বলল হে আল্লাহ নবী আপনি আমাকে বলেছেন আমি মহান রবের নিকটবর্তী অথচ আমার এবং মহান আল্লাহ পাকের তুলনা হচ্ছে পূর্ণ সমুদ্র থেকে এক ফোঁটা পানি নিলে যেমন তার কোনো তুলনা হয় না তদ্রুপ পবিত্র মক্কায় মজদমা হতে আপনি এই পর্যন্ত আসতে যতদূর পথ অতিক্রম করেছেন এই দূর হল ওই এক ফোঁটা পানির সমতুল্য আর আমার নিকট হতে আরও সে আজিমের দূরত্ব হল সাত সমুদ্রের ন্যায় তৎপরি আল্লাহর দিদার এবং তার ইলম সম্পর্কে যেমন জমিনবাসী বেখবর তদরূপ আসমানের অধিবাসী এবং ফেরেস্তারাও মহান আল্লাহ পাক সম্পর্কে বেখবর হে আল্লাহর নবী আমাকে আমার প্রভু যে ফেরেস্তাদের মঞ্জিলের কর্মে নিয়োজিত করেছেন আমি তার উপরেই কায়েম আছি আমার এই কাজ ছাড়া খোদার খোদাই সম্পর্কে আর কোনো খবর নেই এবং কোথায় কি হচ্ছে তাও আমার খবর নেই ফেরেস্তাদের এই তৃতীয় মঞ্জিলেই মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের সাথে হযত মিকাইল আলহসাল্লামের সাক্ষাৎ লাভ হয় তিনি দৈহিক গঠনের দিক দিয়ে এত বৃহদাকার যার শরীরের গঠন ও দেহের স্থূলতার সাথে সাত আসমান সাত জমিনের কোনো তুলনা হতে পারে না তা তিনি মহান আল্লাহর ভয়ে সর্বদা কম্পমান অতপর রসুল্লাহ সাল্ল সাল্লাম এর সাথী ফেরেস্তা হজরত মিকাইল আলাহিসাল্লামকে কে জিজ্ঞাসা করলেন আপনি এই স্থানে কি খেদমতে নিয়োজিত আছেন জবাবে তিনি বললেন আমাকে মহান আল্লাহ দুনিয়ার দরিয়াগুলো পরিমাপ করা এবং মেঘ থেকে বর্ষণ ইত্যাদি কাজে নিয়োজিত রেখেছেন তিনি আরও বলেন হে নবী কোন সাগরে কতটুকু ফেনা আছে তাও আমি জানি এমনকি বৃষ্টির কোন ফোঁটা কোন স্থানে পড়বে এবং তার দ্বারা কি উপকার হবে তাও আমি জানি এমনইভাবে জমিনে বর্ষা হওয়া এবং শুষ্ক থাকা সম্পর্কেও আমার খবর আছে কিন্তু মহান আল্লাহর কুদরত সম্পর্কে আমি একেবারেই অজ্ঞ আমাকে মহান আল্লাহ যে কাজের জন্য লিপ্ত রেখেছেন তা আদায়ের জন্যই আমি সর্বদা ব্যস্ত আমি এছাড়া খোদার খোদাই সম্পর্কে আর কোনো সংবাদ রাখি না মহানবী বললেন তৃতীয় মঞ্জিলের সমস্ত আশ্চর্য বস্তু প্রত্যক্ষ করার পর ফেরেস্তাদের মঞ্জিলে নূরের একটি সিংহাসন অবতীর্ণ হলে ওই নুরানি ফেরেস্তা আমাকে তার উপর উপবেশন করিয়ে দিয়ে এই কথা বলে আমার নিকট থেকে বিদায় নিলেন যে হে আল্লাহর নবী এরপর এক ইঞ্চিও উপরে ওঠার ক্ষমতা আমার নেই তাই আমি আপনার থেকে বিদায় নিতে বাধ্য হলাম রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেন ফেরেশতাদের চতুর্থ মঞ্জিলে নূরের মসনদে উপবেশন করার পর ওই নূরের মসনদ আমাকে নিয়ে উপরের দিকে চলল সে প্রতি মুহূর্তে এমন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে উপরে উঠল যার প্রতিটি পর্দার দূরত্ব ছিল পাঁচশত বছরের রাস্তা অবশেষে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আমি স্বর্ণের একটি ময়দানে গিয়ে উপনীত হলাম আমার নিকট ওই নিয়োজিত দায়িত্বে এক ফেরেস্তা হাজির হলো উক্ত ফেরেস্তা আমাকে একটি মতির পর্দাতে নিয়ে গেলেন ওই পর্দার কাছে গিয়ে যখন সে দরজার কড়া নাড়ল তখন ভেতর থেকে আওয়াজ আসলো আপনি কে ফের জবাব দিলেন আমি স্বর্ণের ময়দানের দারোগা আর আমার সাথে রয়েছেন ইমামুল আওয়াল যাকে মহান আলামিনের দরবারে ডাকা হয়েছে তিনি তার শ্রীফ এনেছেন এই কথা শোনা মাত্রই ভেতর থেকে এক ফেরেস্তা ওয়াকবার বলে উচ্চস্বরে তাকবীর দিয়ে উঠলেন তারপর মতির পর্দার ফেরেস্তা পর্দার ভেতর থেকে হাত বের করে আমাকে শূন্য করে উঠিয়ে নিলেন এরপর আমাকে নিয়ে বেহেস্তের এক সৌন্দর্য মন্ডিত সিংহাসনের উপর উপবেশন করানো হলো যার নাম ছিল রফ রফ তারপর ওই রফ রফ আমাকে নিয়ে উপরের দিকে চলল এক মুহূর্তের মধ্যে সে আমাকে হাজার হাজার এমন নূরের পর্দা ভেদ করে নিয়ে চললেন যে পর্দাগুলোর প্রতিটি পাঁচশো বছরের রাস্তার দূরত্ব সুবহান আল্লাহ অবশেষে ওই রফরফ আমাকে এক সাদা বরফের জগতে নিয়ে গেলেন সেখানে গিয়ে আমি দেখতে পেলাম অগণিত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ হামদ ও সানা খুব জোরে জোরে পাঠ করছেন আর তারা মহান আল্লাহর হামদ ও সানা এমন একাগ্র চিত্তে আদায় করছেন যে একে অপরের প্রতি কোনো দৃষ্টি নেওয়ার অবকাশ পাচ্ছেন না নবী করিমসাল সাল্লাম আরো বললেন আমি তাদের চেয়ে উত্তম কম আর কখনোই দেখিনি তারা মাসরেক থেকে মাগরেব পর্যন্ত সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় মহান আল্লাহর হাম দোসানা আদায় করছেন চতুর্থ মঞ্জিলে আমি মহান রবের খেদমতে আমাকে মনের ভয়ভীতি দূর হওয়ার জন্য দোয়া করলে তার পক্ষ থেকে আমার অন্তরে যে এলহাম করা হলো তাতে আমার হৃদয়ে পূর্ণ শক্তি সঞ্চয় হলো আমার অন্তরের সব ভয়ভীতি দূর হয়ে গেল তাই এখন আমি রফ উপর উপবেশন করে শান্ত মনে অগ্রসর হতে লাগলাম হঠাৎ এক স্থানে এসে ওই রফরফ থেমে গেল যেখানে হজরত ইসরাফিল আলহিসাল্লাম দণ্ড এমান ছিলেন রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন হযরত ইসরাফিল সালাম যে শিঙ্গার মুখে নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় অপেক্ষমান সেই শিঙ্গাটি আমি দেখেছি তার দৈর্ঘ্য প্রস্থ যেন মাসৃদ থেকে মাগরিদ পর্যন্ত বিস্তৃত ওই শিঙ্গায় এক একটি রুহে এক একটি মাকাম রয়েছে যেদিন তিনি সেই শিঙ্গায় ফুঁ দেবেন সেদিন মহান আল্লাহর সত্তা ব্যতীত আসমান সাত জমিন এবং এই দুয়ের মাঝে যা রয়েছে এমনকি সকল ফেরেশতা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে কালামে পাকে আরও উল্লেখ করা হয়েছে কেয়ামতের দিবসের কম্পন খুবই ভয়াবহ ও কঠিন হবে বর্ণিত আছে যে হজরত ইসরাফিল আলাহিসাল্লামের গঠন প্রকৃতির দিক থেকে সকল ফেরেস্তাদের মধ্যে বড় আকৃতির যার পা সাত জমিনের নিচে তাহতার সারাতে গিয়ে পৌঁছেছে আর মস্তক সাথে তিনি দীর্ঘকায় এক বাসি বা সিঙ্গা মুখে নিয়ে আল্লাহর নির্দেশের অপেক্ষায় দণ্ডায়মান এই নির্দেশ তিনি ওই সময় পাবেন যে সময় দুনিয়াতে আল্লাহ বলার মতো কোনো মানুষই অবশিষ্ট থাকবে বে না সে সময় গোমরাহি সমস্ত দুনিয়াকে আচ্ছন্ন করে ফেলবে মানুষ জীবজন্তুর ন্যায় অন্যায় কাজে লিপ্ত হবে জেনা ব্যভিচারে লিপ্ত হবে এবং গান বাজনার চর্চা হবে মানুষের মধ্যে ভালো মন্দের ভেদাভেদ থাকবে না হালাল হারামের পার্থক্য থাকবে না মানুষের মধ্যে আর্থিক অভাব অনটনও থাকবে না বৃষ্টি বাদল বেশি বেশি হবে সমস্ত সামগ্রী বিশেষ সস্তায় পাওয়া যাবে মানুষ সামগ্রিকভাবে খোশাল হবে এবং পরিতৃপ্ত থাকবে ফলে মহান প্রভুকে সবাই ভুলে যাবে বর্ণিত আছে যে এক সময় মহরম মাসের দশ তারিখ শুক্রবার খুব ভোরে সূর্যোদয়ের পরপরই মানুষ যখন নিজ নিজ কাজে লিপ্ত থাকবে দোকানদাররা ও ব্যবসায়ীরা নিজ নিজ দোকান খুলতে থাকবে কেউ কেউ চাবি নিয়ে নিজ নিজ দোকান ও কারখানা খোলার জন্য যেতে থাকবে চাষিরা নিজ নিজ ক্ষেতের কাজের জন্য খেতে যেতে থাকবে মহিলারা নিজ নিজ ঘর পরিষ্কার করার জন্য ঝাড়ু দিতে থাকবে কেউ খানা পাকাবার জন্য প্রস্তুতি নিতে থাকবে সন্তান সন্তান সন্ততিরা পূর্বের অভ্যাস অনুসারে নিজ নিজ মায়ের কাছে সকলের নাস্তা চাইতে থাকবে এমন সময় হঠাৎ করে বাঁশির মিহি সুর কানে ভেসে আসলে প্রত্যেকে আপন কাজ বন্ধ করে মিহি সুর এবং মধুর আওয়াজের দিকে কান লাগিয়ে শুনতে থাকবে আর প্রত্যেকেই বলতে থাকবে এমন মধুর আওয়াজ আজ পর্যন্ত তো আমাদের কানে শুনিনি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ নির্বিশেষে সবাই ওই আওয়াজের প্রতি আকৃষ্ট হবে সমস্ত মাখলুক তখন নিজ নিজ কাজকর্ম ছেড়ে দিয়ে ওই আওয়াজের দিকে মনোযোগী হবে সকল শহর গ্রাম শহরতলি ও পাহাড় এলাকায় এক কথায় সমগ্র এলাকার অধিবাসীরা এই ধারণা করতে থাকবে যে সম্ভবত এই আকর্ষণীয় আওয়াজ তার এলাকার অপর প্রান্ত থেকে ভেসে আসছে সুতরাং সকলেই ওই আকর্ষণীয় ও মন মাতানো আওয়াজে ব্যাকুল হয়ে সেদিকে দৌড়াতে থাকবে নারী পুরুষ নির্বিশেষে সকলেই মাঠে এসে ভিড় জমাবে সবাই পেরেশান হয়ে চতুর্দিকে এর উৎস খুঁজতে থাকবে কিন্তু কেউই নির্দিষ্ট করে বলতে পারবে না যে ওই আওয়াজ কোন দিক থেকে আসছে বরং চতুর্দিকেই এই আওয়াজ একই অবস্থানে আস্তে আস্তে বাড়তে থাকবে আস্তে আস্তে এই আওয়াজ যত বাড়তে থাকবে ততই সকল চতুষ্ পর্যন্ত পশু পাখি কীট পতঙ্গ সাগর মহাসাগর ও জঙ্গলের জীবজন্তুদের কানে আসতে থাকবে আর তাদেরকেও এই আওয়াজে বিভোর করে ফেলবে সবাই ব্যাকুল হয়ে নিজ নিজ স্থান থেকে বের হয়ে মানুষের মধ্যে ভিড়ে এসে একত্রিত হতে থাকবে সকল পশুগুলো এই জঙ্গলের মধ্যে মন মাতানো আওয়াজের কারণে পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে আর তালাশ করতে থাকবে এই আওয়াজ কোথা থেকে আসছে প্রথমত এই আওয়াজ বাশির মিহি সুরের ন্যায় মানুষের হৃদয়গ্রাহী হবে কিন্তু পরক্ষণে এই মজার আওয়াজ এমন এক কক্রশ ও ভীতপূর্ণ আওয়াজের সৃষ্টি হবে যে মানুষ ভয়ে পালাতে শুরু করবে আর বলতে থাকবে আরে এটা কীসের আওয়াজ এমন মধুর আওয়াজের মধ্যে এখন এরও বিভৎস ভয়ঙ্কর আওয়াজ শুরু হলো কেন দেখতে দেখতে আওয়াজের কঠিনতা এবং বিভৎসতা মুহূর্তের পর মুহূর্তে বদলাতে থাকবে আর ভীষণ থেকে ভীষণতর হতে থাকবে আস্তে আস্তে এমন সৃষ্টি হবে অবস্থার যেমন বৃষ্টির সময় মেঘের গর্জন হতে থাকে আস্তে আস্তে তারও বিভৎস রূপ ধারণ করবে একসাথে পরপর বজ্রপাতের গর্জনের ন্যায় গর্জন করতে থাকবে মানুষ তখন ভয় পেয়ে যাবে মানুষ ছোটাছুটি করে বিভিন্ন দিকে পালাতে থাকবে সিঙ্গার আওয়াজ পরবর্তীতে আরও বিজলির আওয়াজের ন্যায় গর্জিত হতে থাকবে মানুষের কলিজায় বিদীর্ণ হতে থাকবে শেষ পর্যন্ত সবাই পালাতে শুরু করবে কিন্তু কোথায় পালাবে যেখানে যাবে সেখানে এই আওয়াজ ভীষণভাবে ভীষণতর হতে থাকবে অবশেষে ওই গর্জনরূপী আওয়াজ এতই বেশি বেড়ে যাবে যেন একসাথে হাজার হাজার বিজলি গর্জনের আওয়াজ জমিনের ওপর এসে পড়েছে তখন সবার অবস্থা এমন হবে যে সবার নিজের শক্তি হারিয়ে ফেলবে প্রত্যেকে নিজ নিজ স্থানে বেহুশ হয়ে পড়বে কলিজা ফেটে যাবে ফেটে মুখে চলে আসবে বক্ষ ফেটে যাবে কলিজা পানি পানি হয়ে বইতে থাকবে সবাই এক এক করে মরতে আরম্ভ করবে শেষ পর্যন্ত কেউ আর বাকি থাকবে না যে যেখানে আছে সেখানে তার মৃত্যু হবে সাইয়েদুল করিম বললেন যখন সিঙ্গার আওয়াজের কঠোরতর কারণে মানব দানব পশু পাখি কীট পতঙ্গ সব কিছুই মরে যাবে তখন এই আওয়াজ আরও কঠিন থেকে কঠিনতর হতে থাকবে তা এত বেশি কঠিন হবে যে যেমন পদার্থ গাছপালা তরুলতা পাহাড় পর্বত সবকিছু তুলার ন্যায় উঠতে থাকবে এমনকি নদ নদী সাগর ও মহাসাগরের মধ্যে পর্যন্ত আগুন লেগে যাবে সমগ্র জগৎ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে তারপর উক্ত আওয়াজ আরও কঠিন থেকে কঠিনতর হতে থাকবে ফলে জমিন ফেটে চৌচির হয়ে যাবে সাত তবক জমিন ভস্ম হয়ে উঠতে থাকবে তারপর এই সিঙ্গার আওয়াজ আরও কঠিন থেকে কঠিনতর হবে সকল ফেরেস্তারা তা শুনতে পাবে ওই আওয়াজের কঠিনতা বরদাস্ত করার শক্তি তারাও হারিয়ে ফেলবে কোটি কোটি ফেরেশতা যাদের হাতে চাঁদ সূর্য এবং তারকারাজির জিঞ্জির সমূহ রয়েছে তারাও সিঙ্গার কঠিন আওয়াজে গড়িয়ে গড়িয়ে পড়তে থাকবে এবং পাহাড়ের মতো তারাও ছিন্ন হয়ে মরতে শুরু করবে অৎপর এই বিপজ্জনক আওয়াজের কাঠিন্যতার কারণে আসমানগুলো বিদীর্ণ হয়ে চূর্ণ বিচূর্ণ হতে থাকবে প্রথম আসমান চূর্ণবিচূর্ণ হওয়ার আওয়াজ শোনার সাথে সাথে সপ্তম আসমানের ফেরেস্তারাও ব্যাকুল হয়ে উঠতে থাকবে অতপর একের পর এক সমগ্র আসমান পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে অর্থাৎ আসমান জমিন পাহাড় পর্বত ও নদী নালা সাগর মহাসাগর সব কিছুই বিলীন হয়ে যাবে এক কথায় সমগ্র আলম ধ্বংস হয়ে যাবে বর্ণিত আছে যে যখন সবকিছুই ধ্বংস হয়ে যাবে আর কিছুই বাকি থাকবে না তখন এই সিঙ্গার আওয়াজ বন্ধ হয়ে যাবে প্রিয় বন্ধুরা আপনারা কি জানেন সিঙ্গার এই আওয়াজ কতক্ষণ স্থায়ী হবে এই শিঙ্গার আওয়াজ প্রথম যেদিন প্রাতকালে আরম্ভ হবে সেদিন থেকে সবকিছু এক এক করে ধ্বংস হওয়ার পর পূর্ণ ছয় মাস পর্যন্ত এই আওয়াজ স্থায়ী থাকবে তারপর দীর্ঘ ছয় মাস পর্যন্ত সবকিছু ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর ইসরাফিলের শিঙ্গার আওয়াজ বন্ধ হয়ে যাবে এভাবেই পাহাড় পর্বত আসমান জমিন মানব দানব সাধারণ ফেরেশতা প্রধান চার ফেরেশতাও ধ্বংস হয়ে যাওয়ার পর যখন আর কোনো কিছুই বাকি থাকবে না তখন মহান আল্লাহ প্রধান্বিত হয়ে বলবেন বল আজিকার দিবসে বাদশাহী কার আল্লাহ নিজেই তার উত্তর দিয়ে বলবেন আজিকার বাদশাহী তো সেই মহান আল্লাহর যিনি সর্বময় ক্ষমতার অধিকারী তিনি সর্বে সর্বা প্রিয় বন্ধুরা বর্ণিত আছে যে উপরের প্রশ্ন জবাবের পর মহান আল্লাহ তার কুদ্রতের দ্বারা সর্বপ্রথম সৃষ্টি করবেন তারপর তাকে দ্বিতীয়বার দেওয়ার জন্য আদেশ করবেন তিনি যখন শিঙ্গায় ফোঁক দেবেন তখন পুনরায় জমিন ও আসমান সৃষ্টি হয়ে যাবে এবং সমস্ত মাখলুকাত শশ ও কবর থেকে মাথার মাটি ঝাড়তে ঝাড় যুদ্ধার্থে দণ্ডায়মান হবে তারপর সবাই ভয়ে প্রকম্পিত হয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম আরো বললেন আমি যখন ইসরাফিল আলাহসাল্লামের সাক্ষাৎ থেকে অবসর হলাম তখন আমার জন্য নতুনভাবে একটি নূরের সিংহাসন নিয়ে আসা হলো আমি তার উপর উপবেশন করলাম অতপর তা উপরের দিকে উঠতে আরম্ভ করলো আমি বলতে পারি না এটা কি ধরনের বাহন ছিল আর ওই সমস্ত মাকামে মহান রাব্বুল আলমিন আমাকে কি কী কুদরতের লীলা দেখিয়েছেন আর আমার শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তিতে মহান আল্লাহ তার কি কুদরত প্রদান করেছেন যাই হোক আমি প্রথম এক নূরের দরিয়াতে গিয়ে পৌঁছালাম যার কিনারায় দাঁড়িয়ে ফেরেজ তারা মহান আল্লাহর তাজবি পাঠ করছেন তাদের সংখ্যা ছিল অসংখ্য ও অগণিত ইতিপূর্বে আমি এত সৌন্দর্যমণ্ডিত মন্ডিত ফেরেস্তা আর কখনো দেখিনি আর সেসব ফেরেশতা ছিল এত বিশাল যে কোনো দ্রুতগামী পাখি যদি তাদের এক বাহু হতে অপর বাহু পর্যন্ত পৌঁছাতে ইচ্ছা করে তাহলে একশত বছর পর্যন্ত উড়লেও পৌঁছানো সম্ভব হবে না অতপর ওই সৌন্দর্যমণ্ডিত ফেরেস্তাদের একজন যে তাদের সর্দার ছিল সে অগ্রগামী হয়ে আমার নোরের সিংহাসনকে একটা পর্দার মধ্যে ঢুকিয়ে দিল অতপর আমি নিজেকে একটি লাল রঙের নুরের রহমতের দরিয়াতে পেলাম সেখানে মহান প্রভুর অসংখ্য ফেরেশতারা অবস্থান করছিল। যারা তার কিনারায় দাঁড়িয়ে আল্লাহর তজবি হাতে মশগুল ছিল ওই সকল ফেরেশতা এত বৃহদাকার ছিল যে যদি তাদের একজনকে বলা হয় যে সাত তবক জমিন ও সাত তবক আসমানকে হলদকরণ করো তাহলে তারা তা করতে সক্ষম এত সত্ত্বেও ওই সমস্ত মহান সম্মানিত ফেরেজ তারা মহান আল্লাহর ভয়ে সর্বদাই প্রকম্পিত থাকে প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ